2 বছর গণহত্যা চালিয়ে হামাসকে সামরিকভাবে দুর্বল করলেও পুরোপুরি ধ্বংস করতে পারেনি ইসরায়েল। পুনরায় শক্তিশালী হওয়ার চেষ্টা চালাচ্ছে গোষ্ঠীটি। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনের তথ্য বলছে, এখন উপত্যকায় সক্রিয় হামাসের প্রায় 20,000 যোদ্ধা। নারকীয় বর্বরতার মধ্যেও থামেনি তাদের নতুন সদস্য নিয়োগ। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, উপত্যকায় হামাসের 70% সুড়ঙ্গ এখনও অক্ষত রয়েছে, যার বেশিরভাগের অস্তিত্বই খুঁজে পায়নি ইসরায়েল।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি সেনারা গাজার কিছু অংশ থেকে সরে যেতেই সড়কে সড়কে চোখে পড়ছে হামাসের সশস্ত্র সদস্যদের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের এই দাপুটে উপস্থিতি জন্ম দিয়েছে নতুন আলোচনার। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ টনকে টন বোমা ফেলে হামাসকে কতটা দুর্বল করতে পেরেছে? মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে, হামাস উল্লেখযোগ্যভাবে দুর্বল হলেও পুরোপুরি ধ্বংস হয়নি, বরং আবারও উপত্যকায় নিজেদের অবস্থান শক্ত করতে পুনর্জাগরণের চেষ্টা চালাচ্ছে গোষ্ঠীটি। 2 বছরে ইসরায়েলি হামলায় প্রায় 20,000 যোদ্ধা হারিয়েছে তারা। সেই শূন্যস্থান পূরণে যুদ্ধের মধ্যেই নতুন সদস্য নিয়োগ অব্যাহত রেখেছে হামাস। দেয়া হচ্ছে প্রশিক্ষণও। একাধিক ইসরায়েলি গোয়েন্দার তথ্য মতে, বর্তমানে গাজায় 10 থেকে 20,000 গেরিলা যোদ্ধা রয়েছে গোষ্ঠীটির। বলা হচ্ছে, গাজায় ব্যাপক জনপ্রিয়তার কারণে বিপুল সদস্য হারালেও হামাসের জনবল সংকট হওয়ার সম্ভাবনা কম। নির্বিচার বর্বরতার কারণে ইসরায়েলের প্রতি আরও ক্ষোভ বেড়েছে ফিলিস্তিনিদের, আর তাই হামাসে যোগ দিতে অনেকেই আগ্রহী হচ্ছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য মতে, হামাসের 90% রকেট ও অন্যান্য সরঞ্জাম ধ্বংস করেছে আইডিএফ। আপাতত তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধির পথ নেই। তবে উপত্যকার 92% অবকাঠামো গুঁড়িয়ে দিলেও হামাসের সুড়ঙ্গের মাত্র 20 থেকে 30% ধ্বংস করতে পেরেছে ইসরায়েল। বলা হচ্ছে, উপত্যকায় যে বিস্তৃত টানেল নেটওয়ার্ক গড়ে তুলেছে গোষ্ঠীটি, তার অধিকাংশই এখনও রয়েছে লোকচক্ষুর আড়ালে। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম শর্ত হামাসকে নিরস্ত্রীকরণ। তবে এখন পর্যন্ত অস্ত্র সমর্পণে রাজি নয় হামাস। এ পরিস্থিতিতে শক্তি প্রয়োগে ফিলিস্তিনের প্রভাবশালী এক গোষ্ঠীকে নিরস্ত্র করা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এর আগে চলতি বছরের প্রথম দিকে সাময়িক যুদ্ধবিরতি চলাকালীন জিম্মি মুক্তির সময় বিপুল হামাস সদস্যের সশস্ত্র উপস্থিতি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।